তো দেখো, চলে এসে নতুন আরেকটা ইনফরমেশন নিয়ে। তো আজকের এই ভিডিওটাতে কিন্তু আমরা আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মীদের নতুন একটা কিন্তু ট্রেনিং শুরু হয়েছে, যেটা কিন্তু প্রত্যেকটা রাজ্য সরকারের জন্য মানে প্রত্যেকটা রাজ্যের জন্য প্রযোজ্য হবে, ঠিক আছে? কারণ আমরা জানি যে কেন্দ্র সরকারের দ্বারা যে কোনো মানে স্কিম যেটা লাগু হয়, তো সেটা কিন্তু পরবর্তী সময় প্রত্যেকটা রাজ্য সরকারের কাছে কিন্তু সেটা কিন্তু লাগু করতে হয়। তো সেই ক্ষেত্রে যে আজকের আপডেটটি, সেই আপডেটটা সম্বন্ধে তোমাদের সাথে আলোচনা করব, যেটা একটা ট্রেনিংয়ের কথা বলা হচ্ছে এবং এই ট্রেনিং সম্বন্ধে তোমাদের অবশ্যই জানা দরকার, কারণ প্রত্যেকটা রাজ্যতেই কিন্তু যেই জায়গাতে অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু এই ট্রেনিংটি, প্রশিক্ষণটি নিতে হবে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে কিসের ট্রেনিং এবং কি কি রয়েছে সমস্ত তথ্য তোমাদের এই ভিডিওতে আলোচনা করব। এবং এখানে তাদের তোমাদের কি বেনিফিট হবে, মানে অতিরিক্ত কিছু টাকা মানে ইনসেন্টিভ টাকা দেওয়া হবে কি হবে না, বা অতিরিক্ত কাজ হলে পরে সেই কাজটা কী সিস্টেমে হবে, সম্পূর্ণ তথ্যই এই ভিডিওতে আলোচনা করব। তো অঙ্গনওয়াড়ি কর্মী, অঙ্গনওয়াড়ি সহায়িকা হয়ে থাকলে শেষ পর্যন্ত দেখবে। এবং এছাড়াও আর একটা যে বিষয় উঠে আসছে সেটা হচ্ছে তোমাদের যে প্রি প্রাইমারি নিউ নতুন একটা আপডেট উঠে আসছে, যে আপডেটটা তোমাদের সাথে আমরা ভিডিওতে আলোচনা করব, যেখানে যে ট্রেনিংয়ের কথা বলা হয়েছিল যে ছয় দিনের ট্রেনিং, ঠিক আছে? তো সেটা কবে থেকে এবং সেটার কি লেটেস্ট আপডেট রয়েছে সেটা ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজস্ব মতামত অবশ্যই জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো সমস্যা না করে প্রথম যে আপডেটটি রয়েছে সেই আপডেটটা তোমাদের সাথে শেয়ার করা যাক। তো দেখো, প্রথম যে আপডেটটি রয়েছে সেটি হচ্ছে কি বলা হচ্ছে এখানে, এ ইয়েস যেই হিট বেজ, মানে বেসিক্যালি এখানে বেসিক্যালি যেই সব মানে কুপোষণ টাইপের যে ডিজিজগুলো হয় সেগুলোর জন্য কিন্তু কর্মীদের একটা প্রশিক্ষণ মানে একটা ট্রেনিং দেওয়া হবে, যাতে এইগুলো বা তেজ বুখার, ঠিক আছে, তো মানসিক স্থিতি, এগুলো কীভাবে করে মানে তোমাদের ট্যাকেল করা যায় বা এগুলোর থেকে কীভাবে করে নিজেকে সচেতন রাখতে হবে, এগুলো কীভাবে করে ঠিক থাক থাক ঠিকঠাক রাখতে হবে বাচ্চাদেরকে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু ট্রেনিংটা, ঠিক আছে, যেখানে বলা হচ্ছে। এবং এটা কোথার থেকে আপডেটটা রয়েছে, এটা হচ্ছে বগহা থেকে কিন্তু আপডেটটা উঠে আসছে এবং এটা কিন্তু প্রত্যেকটা রাজ্যের জন্য কিন্তু প্রযোজ্য হবে, কারণ এটা কোনো রাজ্যতে হ্যাঁ এরকম হতে পারে যে প্রথমত কোনো রাজ্যতে প্রথমে স্টার্ট হচ্ছে এবং পরবর্তী সময় অন্য রাজ্যতে, কিন্তু রাজ্য প্রত্যেকটা রাজ্যতে কিন্তু এটা অ্যাপ্লিকেবল হবে। যার মধ্যে সবচেয়ে বেশি যেটা দেখো দেখা যাচ্ছে যে হিট ওয়েভ, মানে এই যে গরমটা এবং কুপোষণ যেসব রয়েছে এগুলো নিয়ে ট্রেনিংটা করানো হবে, যেখানে বাচ্চাদেরকে মানে কীভাবে করে এইসব জিনিস থেকে বাঁচতে হবে এবং এর জন্য কী কী তোমাদের দরকার রয়েছে এগুলো নিয়ে কিন্তু ট্রেনিংটি মূলত এখানে করানো হবে, ঠিক আছে। এবং এখানে যে বিষয়টি রয়েছে, এখানে কিন্তু একটা বিষয় সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে যে সময় মতন বাচ্চাদের যে তোমাদের যে চিকিৎসা করা হয় সেই চিকিৎসা যাতে করানো হয়, এই বিষয় নিয়েও কিন্তু এখানে ট্রেনিংয়ের মধ্যে বিষয়টা তুলে ধরা হবে। কারণ অনেক জায়গাতে মনে করো ছোটো মোটো কিছু হলে পরে সে ডাক্তারের কাছে না গিয়ে নিজে নিজেরাই সেরকম কোনো কিছু করা হয়, তো যার জন্য কি একটা অনেক সময় দেখা যায় যে সেখানে মৃত্যুও হয়ে যায়। তো সেক্ষেত্রে এই যে সমস্যাগুলো প্রায় কিন্তু বেড়ে চলেছে, বিশেষ করে গ্রামাঞ্চলে। তো যার জন্য কি এই কাজগুলো ট্রেনিংয়ের থ্রুতে কিন্তু কর্মীদেরকে শেখানো হবে যে কীভাবে করে এই বিষয়গুলোকে অ্যাভয়েড করতে হবে বা এই বিষয়গুলোকে ট্যাকেল করতে হবে, এগুলোর সলিউশনটা কী, কীভাবে তাদেরকে বাচ্চাদেরকে ঠিকঠাক করে পড়াতে হবে বা ঠিকঠাক করে সেই জিনিসগুলো সম্বন্ধে জাগরুক করতে হবে, ঠিক আছে। তো এটা ছিল এবং এটা প্রত্যেকটা রাজ্য সরকারের তরফ থেকে মানে প্রত্যেকটা রাজ্যতেই কিন্তু চালু হবে, যে একটা রাজ্য বলে কথা না, প্রত্যেকটা রাজ্যতেই এটা চালু হতে চলেছে, যেখানে এটার প্রভাব কিন্তু পড়তে চলেছে। এবং নতুন এটা, এবং এটার জন্য কিন্তু অ্যাডিশনাল কোনো রকম কোনো কিছু অঙ্গনওয়াড়ি কর্মীদের ইনসেন্টিভ হিসাবে কিন্তু দেওয়া হবে না। শুধুমাত্র এটা ট্রেনিংয়ের থ্রুতেই তাদের যে সিস্টেমটা রয়েছে মানে পড়াশোনা, সেখানে কিন্তু তাদেরকে এটা আপডেট করতে হবে, মানে যেখানে তাদের কিন্তু এই বিষয়গুলো নিয়ে সচেতন অবশ্যই থাকতে হবে এবং সচেতন করতে হবে বাচ্চাদের এবং বাচ্চাদের যে গার্জেনরা রয়েছে তাদেরকে, যাতে তারা এই ধরনের সমস্যার থেকে হলে পরে কীভাবে করে সেটার প্রবলেম থেকে বের হয়ে আসতে পারে। তো যাই হোক, আশা করি বুঝতে পারলে। তো এই আপডেটটা ছিল আজকে ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।